আজকে আমি আবারও একটা ব্লগ নিয়ে হাজির হয়েছি, কিন্তু আমার ব্লগে দেখো পেছনে কেউ নেই। কারণ হচ্ছে আমার ছেলে রিকা আর শুক্লা দি আমার বর সব নিচে নেমে গেছে, আর আমি ফোনটাও ফেলে চলে যাচ্ছিলাম, তো ব্লগ করবো ভুলেও গেছিলাম। তো এখন আমি ফোন নিতে এসে তাই ইন্ট্রোটা দিয়ে দিলাম। তো এখন যাচ্ছি হচ্ছে আমরা স্টার মল, তো খুব মজা হতে চলেছে, দেখতে থাকো। সবাই কি বেরিয়ে গেছে? সবাই কি বেরিয়ে গেছে গো? এই যেটা, হ্যাঁ, তো সবাই বেরিয়ে অলরেডি রাস্তার সামনে চলে গেছে, আর আমি একটু লেটে যাচ্ছি, কারণ ওই যে ফোনটা ফেলে গেছে তাই জন্য, আর চাবিটাও দিতে হতো, এইসব কারণে আমার একটু লেটও হয়ে গেল। কি আমাকে নিয়ে কিছু বলছিলে? কি বলছিলে বলো? হ্যাঁ, কি বলছিলি রে? কি বলছিলে?
বলছি যে কেডা আসছে?
তো রিকা উবের টোটো বুক করেছিল, আর আমরা টোটোতে উঠে পড়েছি, আর এখন আমরা স্টার মলের দিকেই যাচ্ছি। হাই যে ও টোটোয় উঠতে খুব ভালোবাসে।
এই যে কুটু,
আমরা চলে এসেছি এখন স্টার মল, আমরা এখন যাবো বাজার কলকাতাতে। চলো দিদি চলো।
এ কুটু, এ কুটু, খুব মজা না? এই যে
দেখ এখানে টু ফর্টি নাইনে আছে। হ্যাঁ এই ড্রেসটা তো ভালো লাগছে। এই রিকা দেখ, এই ড্রেসটা দেখ, ঠিক আছে না? হ্যাঁ
ভাই ছোট তো বাবা।
ও বাবা রে, হ্যাঁ খেলবে খেলবে ভাই ভাই।
বনু না, এটা ভাই তো।
হ্যাঁ, তো আমি বাজার কলকাতায় বাজার করতে এসেছি ফার্স্ট টাইম। তো আমাকে এখানে ফার্স্ট টাইম বলা হলো যে তিন হাজার টাকা কেনাকাটা করলে একটা স্মার্ট ওয়াচ ফ্রি আছে। তো আমি তিন হাজার টাকায় কেনাকাটা করার চেষ্টা করেছিলাম, মানে কিনেও ছিলাম নিয়েও ছিলাম, তারপর আমি ফেরত দিয়ে দিই, কিন্তু বললো যে ওটা নাকি নশো নিরানব্বই টাকা নাকি টাকা দিতে হবে, দিয়ে তারপর তুমি ওই স্মার্ট ওয়াচটা পাবে। নশো নিরানব্বই টাকা বাজারে গেলেও আমরা স্মার্ট ওয়াচ পেয়েই যাই ন্যাচারালি। তো এটা লেখা নেই, লেখাই নেই জিনিসটা। বাজার কলকাতা যারা আসবে তারা এটা ভালো করে লক্ষ্য করে নেবে, ঠিক আছে? আমরা তিন হাজার টাকায় কেনাকাটা করলাম ওই স্মার্ট ওয়াচের জন্য, তার থেকে আমার একশো টাকা বেশি হয়েছিল। এবার যখন আমি বিলিং করতে গেলাম, আমি আগে ক্যালকুলেট করে নিয়েছিলাম যে যাতে আমার এই সেম প্রাইস থাকে এবং আমি স্মার্ট ওয়াচটা পাই। তো যখন আমি পেমেন্ট করতে গেলাম হাজার একশো টাকা হয়েছে, তো ওটা হলো কি করে? তারপরে আমি ওদেরকে আবার ইয়ে করতে বলি যে তোমরা আবার ওটা দেখো এবং হিসেব করো, কিন্তু ওরা তো হাতে লিখে করছে না, এটা তো কম্পিউটারের মাধ্যমে হচ্ছে, বেশি হলো কি করে? এটা হচ্ছে কথা যে ফল্ট বাই ফল্টটা তোমরা যখন আটশো টাকা আটশো টাকা বেশি, আটশো টাকা বেশি।
আটশো টাকা বেশি হয়েছে, আটশো টাকা।
তো তোমরা যদি বাজার কলকাতায় কিনতে আসো, আগে নিজেরা ক্যালকুলেট করে নেবে দামটা দিয়ে, তারপরে কাউন্টারে গিয়ে টাকাটা পেমেন্ট করবে। এই যে কুটু,
এ কুটু, এই যে
আমরা এখন খেতে এসেছি
কর্ন অ্যান্ড কর্ন, কিছু নাম নেই।
কর্ন কর্ন, আমরা কর্ন খাচ্ছি সেদ্ধ। এই যে এটা আমরা খাচ্ছি। কেমন খেতে রিকা? ভালো খেতে? হুম, দারুণ খেতে। কুটু অর্পণ আঙ্কেলকে পেলে কাউকে আর চেনে না, আমাদের কাউকে আসতেই চায় না।
ও এ কুটু,
ইয়ে বাবা, আমরা তো স্টার মল থেকে বেরিয়ে গেছি, আমার বলা আমাদের কিচ্ছু খাওয়ায়নি, শুধু ওই ভুট্টা সেদ্ধ। এখন রাস্তার ওপারে নিয়ে গিয়ে যদি না খাই এটা ফুচকা, তাহলে বাড়িতে গিয়ে আজকে খবর আছে বলে দিলাম।
এই চলো।
rinty কেএফসি খেয়েছো তো, কেমন লাগছে?
কেএফসির ফুচকা খাচ্ছি।
হ্যাঁ
ব্যাস ব্যাস খেয়ে দাও।
দাও।
শুকনো কিন্তু।
হুম।
ফুচকা টুচকা খেয়ে এবার বাড়ির দিকে যাচ্ছি। আর আমরা মোটামুটি স্টার মল থেকে মানে বাজার কলকাতা থেকে আমরা কি কি কিনেছি আমি বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো আমরা বাড়ি চলে এসেছি, কিন্তু কুটু কিছুতেই টোটো থেকে নামছে না। রিকা ওকে নিয়ে নে,
টোটো চড় টোটো চড়তে ওর ভীষণ ভালোবাসে। ওই দেখ ওই দেখ আসছে না টোটো থেকে। আরে হাই,
যাও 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 যাও, জোর করে নিয়ে নে। তো আমরা ফাইনালি বসে পড়েছি। কেন তোমাদেরকে দেখাবো আমরা কি কি কিনেছি। তো চলো স্টার্ট করি। প্রথমেই যে জামাটা আমার হাতে উঠলো, এর সাথে একটা প্যান্টও রয়েছে, দেখো বাচ্চাদের ড্রেস। তো এটা আমার কুটুর ড্রেস, কিরকম হয়েছে বলো? এটা আমার পাপার ড্রেস, সাথে প্যান্ট,
পছন্দ করেছিল প্রথম।
গেঞ্জি, সুন্দর না? এই একটা রয়েছে। আচ্ছা এটা কার মনে হচ্ছে বলো, সুন্দর হচ্ছে না? এটা কিন্তু আমার, এই কুর্তিটা,
অঙ্কনটা বুঝে গেল।
এটাও কিন্তু আমার, এটাও কিন্তু আমার, ঠিক আছে?
ভালো হয়েছে।
এটা সাথে এই ড্রেসের সাথে
এটা আমার আমার আর দিদিভাইয়ের সেম সেম, আমরা ভিডিও করব বলে। দেখো সেম সেম, দেখে এটা পড়বে।
শুধু কালারটা আলাদা। এই এটাও আমার। এইসবগুলো কিনেছি আমি। আর আমার তো কুর্তি ফুর্তি ছিল না, তারা বিশেষ করে কেনা। তো আমার জাস্ট সন্ধেটা বেশ ভালো কাটলো আজকে। তবে আমাকে নিয়ে গিয়ে কিছু খাওয়াইনি, এই ফার্স্ট টাইম যে আমি স্টার মলে গেছি, কিছু খাইনি, শুধু খাইনি একদম না, ওই ভুট্টা সেদ্ধ মতো খেয়েছিলাম।
এই ব্যাগটা এখানেই রাখা।
যাক, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতো আসি, টাটা।